দেশের পরিস্থিতি বলা না, একটু ধান্দা করার দরকার। বাইশটা মাইক গেছে, একটু ফোন দেই। Zero one seven two five seven two. Hello, হ্যাঁ বাইশটা কই আছ? হ্যাঁ, আরে বলা তুমি রাস্তায় খারাও, এক জায়গায় ধান্দা করবো আজকে। দেশের অবস্থা ভালো না, কি হয়েছে বেড়া, আমার ইনকাম বন্ধ হবো না, তুমি খারাপ, আমি আইতেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি রাস্তায় খারাও। আচ্ছা ঠিক আছে।
তো কইলো রাস্তার দাঁড়ায় থাকবার, দাঁড়ায় সিধে মেলা ধরিয়া চাচার তো কোনো সন্ধান পাইতাছি না। যাই একটু সামনে যাই, যদি চাচারে ভাই সামনে আগ গাই, চাচারে ভাই নাই। ও চাচা নেলো এই বেশে, এই বেশার কয়দিন চলবাই নেবো করিয়া? দেশে ইনকাম তো সব বন্ধ হয়ে গেছে গা।
কেমনে বন্ধ হয়েছে?
ওই যে হুন্দাজি দেশে বলে মেলা গেল, সরকার বলে বাইরে গেছে।
তোর বলা এটা দিন আমার সুযোগ আছে, তুমি এটা শুনছো না? এই যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর বাহের ছবি টবি যা আছে সব পুড়ে হারতাছে না?
হ্যাঁ
এখন শুনো, আস্তে করে কই, এই যে বাংলাদেশ সরকারের যে টেহার মতো বাপের ছবি দিছে, এই টেহাগুলা তো কিছু কিছু বলো তো জড়ো হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এই টেহাগুলা সল্লা মাইরা যাও তুমি, আর আমি নিমো গা। কিভাবে নিমো ওটা প্র্যাকটিস আমার টাইম আছে, তুমি খালি সঙ্গে থাকো আমার।
আচ্ছা যাই তাহলে, যাই যাই দেখি।
যাও দেখি। এ বাইসটা খারো, ওই যে সামনে ওই জালি বাড়ি দেখা গেছে, এর কাছে আগে একটা ভাও হবো, ইনকামের একটা ভাও হবো, চলো যাই।
আচ্ছা যাই, যাইয়া দেখি কি করুন যা।
যাও দি, চলো যাই।
কি করি, দেশের তো অবস্থা ভালো না, আর কই যাই, কেমনে চলি, ও বাবা ছাড়তাছে না, জীবনটা তো বিড়ি জামা জামা করে আনলাম, কি বে চলমু, বাল বাচ্চা গুনি না খায় থাকবো, আমার আর সহ্য হইতেছে না। এখন কি করি, ওরম ভালো মন্দ দুটো আলাপ করে তো লোকও পাইতেছি না যে মনের কথাটা শেয়ার করবো। এই কপালটা পুরা একবারে পুরা।
বাইসটা ওই জালি বাড়ি দেখা যায় না, ওটা দেওয়া তো খেয়াল কইরা।
হ্যাঁ ওবি তো দেখা গেছে।
এই বলদের কাছ থেকে গিয়া মোটা রঙের টেহা নিমু বাইসটা। আয়ো।
আচ্ছা যাই, যাই দেখি।
আচ্ছা আয় দেখি, আয়। আরে ওই জালি ভাই না,
ও ভাই, আমি তো বই আছিলাম,
তুই কি করতাছ?
আর কই না যে কি করি, কামাই করে পথ বন্ধ হয়ে গেছে গা। শুনতাছি দেশ সরকার বলে ফাইটা যাবো গা, হয়তো একটা শান্তির ব্যবস্থা হইতে পারে, টাকা পয়সা কামাই রোজগার পথ নাই রে ভাই।
আচ্ছা আমি এই জিনিসটা বুঝলাম না, আনে কি খবর টবর দেউন না?
গোবর?
আরে খবর না, খবর।
ও ভাই, হুদাল থাকে না আমার।
ও আচ্ছা, এ ভাই ইডি কার ছবি?
হ্যাঁ, ইডি হলো শেখ মুজিবুরের, আতিক সাহেবের।
এ এ এই যে শেখ মুজিবর আর শেখ হাসিনার ছবি যে আগুন ধরে পুড়ে আছে, এটা জানুন না?
না রে ভাই, আমার কি কয় নাই তো।
দশা ভালো খুললে পুরা দেন তাড়াতাড়ি।
আচ্ছা এই বড় দিন লাগবো
হ, এখন তো ক্ষমতাই নাই, এখন খেদাইছে না, বাংলাদেশের কোনো জায়গায় জায়গা পাইতেছে না।
কিসে? ওরে ভাই,
তাড়াতাড়ি খুলে পুরা দেন, খুলুন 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 খুলুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমি এখানে বুড়ি হারতেছি, এখানে এখানে বুড়ি হারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাও করে পুরা দিন, ভাও করে পুরা দিন। হ্যাঁ হ্যাঁ পুরুন।
এইরকম আর না নে যে যে হ্যাঁ কোনটা?
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই হলো নরক খাত মহিলা, নরক খাত।
ও তাহলে কিছুদিন আগে যে কইলো মানুষে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুড়ি আর নাকবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, ভাই এখানে বুড়ি হারতেছি আমি, এখানে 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 বুড়ি হারতেছি।
নগদ পুরুন, নগদ পুরুন, রাস্তায় নিয়ে পুরুন, রাস্তায় নিয়ে পুরুন। হ্যাঁ হ্যাঁ পুরুন পুরুন,
এই যে দেখছো, শেষ করে দিলাম
পুরে হারান পুরে হারান। এই এই বংশ শেষ করে দিবেন না, আর বংশ শেষ করে দিবেন পুরিয়া।
এই নরক খতম হইলে শেষ করে দিলাম ভাই। হ্যাঁ শেষ করে দিলাম, হ্যাঁ শেষ করে দিলাম।
হ্যাঁ শেষ করে দিবেন, অত্যাচারী জুলুমকারী দেন শেষ করিয়া।
হ্যাঁ আমি তো জানি না, জানলে ভাই আগে শেষ করে দিতাম। এই নরক খতম হইলে নাকি এত সমস্যা হইতেছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি তো এক সমস্যা না, এডি কি দেখা যায়?
হ্যাঁ কি? ও এটা হ
টিয়া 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 দেউ তো গুছান তো টিয়াডি।
এই যে, ওরে ভাই এটা তো শেখ মুজিবের ছবি।
এটা কার ছবি? এই টিয়া আবার দেন না, এই টিয়া বুড়ি আর নবো।
হ্যাঁ টেহা বুড়ি আর নকবো,
হ্যাঁ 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 বুড়ি আর বুঝতেছেন নাকি?
তাহলে তাহলে বুড়ি হারি।
নতুন সরকার হইতেছে, নতুন সরকার নতুন টিয়া দিব, ওটিতে চলবান।
হ্যাঁ ও
এই শেখ মুজিবুর শেখ হাসিনা কোনো ঐতিহ্য থমন যাবো না, না না বুড়ি হারান।
তাহলে এইটা চলতো না, তাহলে ভাই বুড়ি হারি।
আচ্ছা ভাই এক কাম করুন, টিয়া আমার নৈতিক জ্বর হয়েছে, আমার দিয়ে হারান, আমি একসঙ্গে আমি ঘুরি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা ভালো আমার আগাই আগাইলো আগাইলো
দেন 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 টিয়া দেওয়া হচ্ছে ব্যাগগুলো টিয়ার মধ্যে, এই যে নরক খাত মহিলার বায়ের ছবি।
সব তো শেখ মুজিবুর ভাই, হ্যাঁ সব তো শেখ মুজিবুর ছবি।
হাই রে, এটা কি করছি না নে, সব শেখ মুজিবুর যে।
তাহলে
আচ্ছা ভাই, আমি কোন চিন্তাই করি না যে আমি এটি পেট্রোল দিয়ে করুন, পেট্রোল দিয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই যে করুন যা যান যান, আমার উপকার করে দিলেন ভাই।
হ্যাঁ বুঝলাম বুঝলাম। তাহলে ভাই যাই। হ্যাঁ আর নতুন টিয়া আবো, মানে আল্লাহ দিব, আনের টিয়া এবার টিয়া পয়সা দিব।
আচ্ছা ঠিক আছে যান, ওটা চিন্তা করি না ভাই।
তাহলে গেলাম ভাইস্তা, চলো যাই, টিয়ারি বুড়ি গা। ভাইস্তা একটা ডনের মধ্যে কিরম একটা ইনকাম হলে দেখছো, চার হাজার টিয়া, এর মানে একটা মাসের খরচা করে হয়ে যাবো গা।
চাচা আইনের তো বুদ্ধি আছে বালা।
আরে বেটা, এই যদি পান খরচা যায় স্টাইল করে ঘুরি, একটিও কামাই করি না, তাহলে চলি কিভাবে? আরো দান্দা করবো, যা ওই দান্দার সময় আছে তো না। চলো চলো চলো।
আচ্ছা চলেন তাহলে চলেন।
হাই রে কি করলাম।
আরে ওই জালি ভাই, আপনি এরকম করতেছে কে?
হ্যাঁ কইস না রে ভাই, চিনতে আছি। শেখ মুজিবুরের গেঞ্জিটা আমার বুড়ে হারলো, টেহা ডিউ নিয়ে গেল গা।
কি টিয়া নিয়ে গেল গা?
টেহার ভিতরে বলে শেখ মুজিবুর ছবি, এখানে টেহা চলতো না গেঞ্জিটার মধ্যে।
হাই রে হাই রে হয়ে জালি ভাই, আপনি কি করেন এটা? টিয়া নিয়ে গেল গা মানে সরকার পাল্টিছে, টিয়া তো পাল্টিছে না। যাই নুডুন, চিন্তার কোনো কারণ নাই, যান টিয়া নিয়ে গিয়া।
হ্যাঁ টেহা দিব
হ্যাঁ দিব না মানে কি কোন এটা?
যাক, যদি দেয় তো আসমু রে ভাই, না হলে তো রে ফকির হয়ে যাবো আমি।
হ্যাঁ যান তো টিয়া নিয়ে গিয়া।
আচ্ছা ঠিক আছে।
আয়ন।